আসসালামু আলাইকুম, আমি Zaman Khan digital technology marketing থেকে। আজকে আমরা আপনাদেরকে নতুন আরো একটি প্রোডাক্টের ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আমরা আজকে যে প্রোডাক্টটা আপনাদেরকে দেখাতে চলেছি সেই প্রোডাক্টটা আপনি ঘরে কিংবা বাইরে, জলে কিংবা স্থলে যে কোনো জায়গায় ব্যবহার করতে পারবেন। সেটা কি আমরা জানার জন্য এবং আমাদের ভিডিওটা পরিপূর্ণ সময়টা আপনাদেরকে দেখতে হবে। আমরা এই প্রোডাক্টটা নিয়ে আপনাদের সাথে কথা বলবো। এটা হচ্ছে মূলত Air Mattress. বাংলা ভাষায় আমরা যদি বলি এটাকে বলতে হয় হাওয়া দেওয়ার বিছানা। আমরা এটাকে হাওয়া দিয়ে ফুলিয়ে আমরা যে কোনো সময় যে কোনো জায়গায় এটাকে ব্যবহার করতে পারি। আমরা এই পুরো প্রসেসটা আপনাদেরকে দেখাতে চলেছি যে এটা কিভাবে ফোলাতে হয়, কিভাবে কাজ করে, কি কি জিনিস থেকে আপনাকে এটা সেভ রাখলে দীর্ঘদিন আপনি ব্যবহার করতে পারবেন। তো চলুন আমরা এই পুরো প্রোডাক্টটা বা পুরো প্রসেসটা আমরা আপনাদেরকে দেখাবো। সেই পর্যন্ত আশা করি আমাদের সাথে থাকবেন, ধৈর্য ধরে আমরা এই কার্যক্রমটা পুরোটা আপনাদেরকে দেখাতে চলেছি। এই প্রোডাক্টটাকে ইউজ করার পূর্বে আমাদেরকে নিতে হবে এই ছোট্ট মেশিনটাকে। এটাতে রয়েছে এই হাওয়া দেওয়ার মেশিন, যেটা ইলেকট্রিসিটির মাধ্যমে কানেকশন করার পরে আমরা এটার মাধ্যমে এটাকে হাওয়া দিব। এখানে তিনটা পোর্ট রয়েছে। আমরা যদি ক্যামেরাটাকে আরো কাছে থেকে দেখানোর চেষ্টা করি, এই একটা পোর্ট, এটা একবারে চিকন, তারপরে হচ্ছে এটা মিডিয়াম, এটা হচ্ছে বড়। বড়টাতে দিলে দ্রুত হাওয়া যাবে এবং দ্রুত ফোলানো যাবে। আমরা এই জিনিসটাকে আমরা এখন ফোলাবো, দেখি তাহলে এটা কিভাবে ব্যবহার করে এবং এটা ফোলানোর পরে কি রূপ ধারণ করে। এখানে একটা সুইচ আছে, আমরা এটা দিয়ে সুইচটা জাস্ট প্রেস করলেই